অদৃশ্য শত্রুর হাত থেকে বাঁচার ঢাল সুরা ফালাক। দুনিয়াতে অনেক শত্রু আছে যাদের আমরা দেখতে পাই না। কখনো কারো হিংসার আগুন, কখনো কালো জাদুর অদৃশ্য শিকল, কখনো রাতের অন্ধকারে লুকিয়ে থাকা অশুভ শক্তি। ভাবুন তো, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কারো চোখের হিংসা আপনার জীবনে আগুন জ্বালিয়ে দিল। আপনি জানেনও না কে আপনার বিরুদ্ধে বদ নজর দিচ্ছে, কে আপনার ক্ষতি করতে চাইছে। কিন্তু আল্লাহ আমাদের শিখিয়েছেন একটি সূরা, একটি ছোট্ট ঢাল, যা পড়লেই পৃথিবীর সব অদৃশ্য শত্রু আপনার কাছ থেকে দূরে সরে যাবে। তাই আজ আমরা জানব সূরা ফালাকের বিষয়ে। এই সূরা শুধু কয়েকটি আয়াত নয়, এটি হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া সুরক্ষা কবচ।
সূরার পরিচয় হল সুরা ফালাক 113 নম্বর সূরা, মদিনায় নাজিল হয়েছে। এটিকে সূরা নাসের সাথে বলা হয় মুআওয়াতা ইন, দুটি আশ্রয়ের সূরা। এর উদ্দেশ্য আল্লাহর কাছে আশ্রয় চেয়ে সব অদৃশ্য অনিষ্ট থেকে রক্ষা পাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক।
বলুন, আমি আশ্রয় চাই উষার রবের কাছে। আল্লাহকে বলা হয়েছে রব্বুল ফালাক, যিনি রাতের অন্ধকার ভেঙে আলো আনেন। যেমন অন্ধকার শেষে আলো আসে, তেমনি কষ্ট শেষে আল্লাহর রহমত আসে।
মিন শাররি মা খালাক।
তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থাকে। প্রতিটি সৃষ্টিতে উপকার আছে, আবার ক্ষতিও হতে পারে। আগুন গরম দেয়, কিন্তু নিয়ন্ত্রণ হারালে পুড়িয়ে দেয়। আল্লাহ ছাড়া কারো ক্ষতি ঠেকানো সম্ভব নয়।
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
অন্ধকারের অনিষ্ট থেকে যখন তা প্রবেশ করে। রাতের অন্ধকারে শয়তান, পাপাচার ও বিপদ বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে সূর্যাস্তের সময় সন্তানদের বাইরে যেতে দিও না, কারণ শয়তান ছড়িয়ে পড়ে।
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ।
গিরা ফুকনে ওয়ালিদের অনিষ্ট থেকে। এটি জাদুর ইঙ্গিত। জাদুকররা গিটে ফু দিয়ে কাজ করে। কুরআন প্রমাণ দিয়েছে জাদু সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জাদুর কবলে পড়েছিলেন। তখন আল্লাহ সুরা ফালাক ও সূরা নাস নাজিল করেন।
ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। হিংসা সবচেয়ে মারাত্মক রোগ। ইবলিস হিংসা করেছিল, তাই সে ধ্বংস হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা নেক আমলকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন কাঠ খেয়ে ফেলে।
সহিহ হাদিস থেকে গুরুত্ব হল শোয়ার আগে পড়া।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে শোয়ার আগে সূরা ইখলাস, ফালাক, নাস পড়তেন। হাতের তালুতে ফু দিয়ে শরীর মুছে নিতেন। অসুস্থতার সময় পড়া। অসুস্থ হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পড়ে ঝাড়তেন। আর সকালে ও সন্ধ্যায় পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল ও সন্ধ্যায় তিনবার সূরা ইখলাস, ফালাক, নাস পড়লে সব বিপদ থেকে সুরক্ষা পাবে। একটা বাস্তব গল্প শুনুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার ইহুদি জাদুকর লাবিদ ইবনে আসাম জাদু করেছিল। তিনি অসুস্থ হয়ে পড়েন। তখন আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। সুরা ফালাক ও নাস নাজিল হল। এগুলো পাঠের মাধ্যমে তিনি সুস্থ হলেন। আল্লাহ রসুলও এই সূরার মাধ্যমে রক্ষা পেয়েছেন। তাহলে আমাদের কত বেশি প্রয়োজন এই সূরা থেকে আমাদের শিক্ষা ও আমল। সব বিপদ থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার এই সূরা পড়ুন। রাতে শোয়ার আগে বাচ্চাদের সাথেও পড়ুন। হিংসা করবেন না, বরং অন্যের নিয়ামতের জন্য দোয়া করুন। অশুভ শক্তি, জাদু, বদনজর এসব থেকে বাঁচার আসল অস্ত্র হল কোরআন। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় অদৃশ্য শক্তিকে ভয় পাই। কারো চোখের হিংসা, কারো কালো জাদু, কারো খারাপ দোয়া। কিন্তু আল্লাহ বলছেন, আমার কাছে আশ্রয় চাইলে আমি তোমাকে রক্ষা করব। আজ রাতে শোয়ার আগে তিনবার সুরা ফালাক, সুরা নাস, সুরা ইখলাস পড়ুন। শরীরের উপর ফুঁ দিন। আপনি বুঝবেন কেমন এক অদৃশ্য শান্তি আপনার চারপাশ ঘিরে ফেলেছে।
কারণ আসল রক্ষাকারী আল্লাহ ছাড়া আর কেউ নয়।